হাই বন্ধুরা, আমরা এখন কাকির বাড়িতে এসেছি। আমরা সকাল দিয়েই আছি, কিন্তু আমরা যাব পিকনিক করতে ছাতে। আমরা এমনি রেডি ফেডি করে এসেছি। আঁচল হাই বল, কাজল হাই বল। এই যে আমাদের এইখানে পিকনিকের জিনিসগুলো রাখা আছে, আপনাদের দেখাচ্ছি দেখুন। এবং কাকি
হাই, দেখা দেখা
এই যে আমাদের পিকনিকের জিনিসগুলো আছে, আমরা যাবো।
না পিকনিকে তো অনেক কিছু হচ্ছে। এইটা ফার্স্ট থেকে শুরু হবে কি বারবিকিউ হ্যান ত্যান আগরুম বাগরুম। আমার মেয়ে সব অনলাইন থেকে আনিয়েছে, ওরা করবে কাঠ জ্বালিয়ে, সেইটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হবে। তা রেডি করে গেছে, ও একটুখানি গেছে ডাক্তারখানায়, পুচকুকে নিয়ে আসবে এক্ষুনি। আর এইদিকে আসো, তোর মুখ দেখা, এবারে তোর মুখ দেখা।
এবারে
দেখ কি ক্যামেরা করছিস, শুধু ফটো ফটো দেখাচ্ছিস।
এইগুলো দেখুন স্যালাড।
আর ঠিক আছে, ওইগুলো আবার কি ছড়িয়েছে পড়িয়েছে সেগুলো দেখাচ্ছে। কেউ ইচ্ছা হচ্ছে ভিডিও করা তাই করছে। আর দেখো এখানে আমি চিকেন করছি, আর এখানে ফ্রাইড রাইসের জল বসিয়ে দিয়েছে, ফ্রাইড রাইস হবে। আর ওরা ওপরে বারবিকিউ ফিউ করবে। এবারে কথা বল তুই, না কাটবো না, তুই কথা বলে শেষ, তুই শুরু করেছিস, তোকে কথা বলে শেষ কর।
বাই বন্ধুরা, এবারে যখন শুরু হবে তখন আমরা দেখাবো। বাই বন্ধুরা।